অ্যাডভেঞ্চার প্রিয় মানুষদের জন্য আজকে জায়গাটা হতে পারে সুন্দর একটি গন্তব্য। জায়গাটা মূলত একটি ঝর্ণা, যেটা মানিকছড়ির তালতলা গ্রামে অবস্থিত। ঝর্ণাটি প্রকৃতির কোলে এক শান্ত নির্জন স্বর্গ। এই ঝর্ণাটি পর্যটকদের কাছে তেমন পরিচিত না হলেও নীরবে খুব সহজেই মন জয় করে নেবে এর প্রাকৃতিক পরিবেশ। আমরা প্রথমেই মানিকছড়ির তালতলা বাজারের বাঁ পাশের রাস্তা দিয়ে এ পাহাড়ি মেঠোপথ ধরে এ ঝর্ণার অভিমুখে পৌঁছানোর চেষ্টা করি। পাহাড়ি রাস্তা পার হওয়ার সময় আমরা অনেকগুলো ছোট ছোট বাগান দেখতে পাই। বাগানের পথ পার হয়ে আমরা ছোট একটা ঢালু পাহাড়ি রাস্তা দেখতে পাই, যা সরাসরি ঝর্ণার সাথে মিলিত হয়। পাহাড়ি রাস্তা বেশ পিচ্ছিল হয়, আমরা নামার সময় খুব সতর্কতা অবলম্বন করি। বর্ষায় প্রকৃতি যেমনই স্নিগ্ধ তেমনই ভয়ঙ্কর। এজন্য বর্ষাকালে বিশেষ করে ট্রাভেলার এবং অ্যাডভেঞ্চার যারা করেন তাদের সবসময় সতর্ক থাকা জরুরি। ঝর্ণায় নামা মাত্রই ছোটো ভাই ভেটকা তুষার এবং ব্ল্যাক ফারুক এ কাদা ছোড়াছুড়ি করতে লাগলো। যদিও তারা অবুঝ, তাদের জ্ঞান কম। এদেরকে জ্ঞান বিতরণ করতে করতে আমাদের অর্ধেক সময় চলে যায়। পাহাড় বেয়ে দিয়ে আসছে ঝর্ণার পানি, মুখরিত হচ্ছে কলকল শব্দে। এদিকে ছোট ভাই নফের কক্সবাজার বিচের ফিল নিতে লাগলো এবং কক্সবাজার বিচ ফটোগ্রাফার মতো টুকটাক ছবি তোলার জন্য পোজ নিচ্ছিল। পাহাড়, পানি, গাছপালা, ঝর্ণা সব মিলে একটি স্বর্গীয় পরিবেশ। এই স্বর্গীয় ঝর্ণা উপভোগ করার জন্য আপনারা মানিকছড়ি পৌঁছে স্থানীয় লোকজন অথবা ট্যুরিস্ট গাইডের সহযোগিতা নিতে পারেন।
কেন পিরিতি বাড়াইলা রে বন্ধু, ছেড়ে যাইবা যদি কেন পিরিতি বাড়াইলা রে বন্ধু।